আমরা সবাই জানি, এক কথায় আল্লাহর সন্তুষ্টির জন্যে আল্লাহর দিনের কাজ করা, দিনের কাজ ইবাদত, যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, দান খায়রাত, তার পাশাপাশি একটা অসুস্থ মানুষের পাশে দাঁড়ানো। আপনাদের ভুলে গেলে হবে না। আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইকে, যোগ শ্রেষ্ঠ ইমাম, পৃথিবীর শ্রেষ্ঠ বড় ইমাম, তিনি আমাদের কাছে এই রাস্তা দেখিয়ে দিয়ে গেছেন, মানবতা শিখিয়ে গেছেন, আমাদের পয়গম্বর তো শিখিয়েছেন, কিন্তু আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন অনেক রাতে তার কাজকর্ম সেরে যখন ঘরে ঢুকলেন, ঘরে ঢুকে তিনি দেখছেন পাশের বাড়িতে একজন মানুষের, একজন মহিলার কান্নার আওয়াজ। তিনি তার আহলিয়াকে, স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, আমার বাড়ির পাশে ওই হিন্দু বাড়িটা, আমার বাড়ির পাশে ওই হিন্দু ভাবিটা, আমার ওই বাড়ির পাশে হিন্দু বাড়িওয়ালার বাড়ির থেকে বাচ্চাদের কান্নার আওয়াজ যে শুনতে পাচ্ছি, কি ব্যাপার? বলছে, এই সন্ধ্যাবেলা ওই হিন্দু ভাইয়ের বাড়ি থেকে হিন্দু ভাইটাকে থানার পুলিশ এসে অ্যারেস্ট করে, মানে ধরে নিয়ে থানায় চলে গেছে। তাই ওই বাচ্চাগুলো তার স্ত্রী সেই জন্যে ভয়ে কান্নাকাটি করছে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি ক্ষুধার্ত ছিলেন, ক্লান্ত ছিলেন। তিনি বললেন, আমি এখন খাবো না, খাবার রাখো, আমার এখন খাবার সময় নেই। বলে, সারাদিন আপনি কত কাজে ছিলেন, খাওয়া হয়নি, আপনি খেয়ে নেন। বলে, আমার খাওয়ার থেকে জরুরি হয়ে গেছে আমার পাশের বাড়ির ওই বাচ্চাগুলোর কান্না থামানো, আমার বড় দায়িত্ব আমার উপর এসে গেছে। ওই আমার হিন্দু ভাইয়ের বাড়ির কান্নাটাকে ঠান্ডা করা, শান্ত করা আগে আমার দায়িত্ব, তাই আমি এখন খাবো না, আমি চললাম, থানায় চলে গেলাম। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি থানায় চলে গেলেন। থানায় গিয়ে যখন গেলেন, বড়বাবু বলছেন, হুজুর আপনি থানায় কি জন্য এসেছেন? আপনার নামে তো কোনো কেলেম নেই, আপনি তো মানুষের উপকার করেন, আপনি তো মানুষের সেবা করেন, আপনি মানুষকে ভালোবাসেন, আপনি মানুষের পাশে গিয়ে দাঁড়িয়ে সহযোগিতা করেন, আপনার নামে তো কোনো কেলেম নেই, আপনি কেন থানায় এসেছেন হুজুর? আপনি থানায় ঢুকে নিলেন কেন? বলে, আমি এসেছি, আমার ঈমান আমাকে থানায় আনিয়েছে, আমার কোরআন আমাকে থানায় আনিয়েছে, আমার নবী আমাকে থানায় আনিয়েছে, আমার আল্লাহ আমাকে থানায় আনিয়েছে। কারণ আমার বাড়ির পাশে ওই যে হিন্দু বাড়ি ছিলেন, আমার বাড়ির পাশে একটা হিন্দু ভাই আছে, ওই হিন্দু ভাইকে আপনি বাড়ি থেকে তুলে নিয়ে চলে এসেছেন, এই যে আপনি বাড়ি থেকে তুলে নিয়ে চলে এসেছেন, আপনি কি জানেন ওই হিন্দু ভাইয়ের বাচ্চাগুলো কান্নাকাটি করছে, চিৎকার চেঁচামেচি করছে, ওর বাড়িতে ওর স্ত্রী কান্নাকাটি করছে। আপনি বলুন, আমি যদি এখন নামাজে দাঁড়িয়ে যাই, আমার আল্লাহ কি আমার নামাজ নেবে? আমার আল্লাহ বলবে, ইমাম আজম, তোর নামাজ আমার চাই না, ওই রকম নামাজ আমি পছন্দ করি না। তুই আগে তোর বাড়ির পাশে যে বাচ্চাগুলো কাঁদছে, যে বাচ্চাগুলো আহাজারি করছে, তাদের কান্নাটাকে আগে মোছা, তাদের কান্নাটাকে আগে বন্ধ কর, তবে তুই আমার নামাজে দাঁড়া, তবে তোর নামাজ আমি আল্লাহ কবুল করব। তাই আমি ইমামে আজম আবু হানিফা, আমি নামাজে না দাঁড়িয়ে, আমি না খেয়ে, আমি আমার ঈমান আমাকে থানায় আনিয়েছে, আমার কোরআন আমাকে থানায় আনিয়েছে, আমার নবী আমাকে থানায় আনিয়েছে, আমার রব আমাকে থানায় আনিয়েছে। আপনি আমার এই বাড়ির পাশের হিন্দু ভাইকে ছেড়ে দিন, কি অপরাধ করেছে তার জন্য তার ব্যবস্থা আমি নেব, আমি কথা দিচ্ছি, তার ভুলের জন্য সংশোধনীয় যা দরকার আমি করব। আপনি এখনই আমাকে আমার ওই হিন্দু ভাইটাকে আমার হাতে ছেড়ে দিন, আমি গিয়ে তার বাচ্চাদের কাছে, তাদের বাপকে তাদের বাচ্চাদের কাছে তুলে দিয়ে, তার স্ত্রীকে তার স্ত্রীর হাতে তার স্বামীকে তুলে দিয়ে আমি আমার রবকে খুশি করতে চাই। এই ইসলাম তো আমাদের, এই কোরআন তো আমাদের, এ দিন তো আমাদের। কবে আমরা শিখব, কবে আমরা জাগবো, কবে আমরা এগিয়ে যাব, কবে আমরা এগিয়ে যেতে শিখব? তাই আমি বারবার বলছি, দুনিয়ার জীবন, এই পৃথিবীতে আমরা কেউ থাকবো না, এই পৃথিবীতে কেউ কিচ্ছু নিয়ে যাব না, খালি কাফনে যাব, কেউ কিচ্ছু নিয়ে যাব না, সব থেকে যাবে। আমাদের কর্মজীবনটাই আমরা নিয়ে যেতে পারবো। তাই আসুন, নামাজ, রোজা, হজ, যাকাত, তার পাশাপাশি সমাজের খিদমত, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের সহযোগিতা, মানুষের অসুস্থতার পাশে দাঁড়ানো, মানুষের মুখে হাসি ফোটানো, এই কাজে আমরা এগিয়ে আসি। এই কাজ এখন কঠিন, এখন যে যার স্বার্থ, যার তারটা নিয়ে পড়ে আছে, সমাজের দিকে দেখার মতো এখন কেউ নেই। তাই আমি আপনাদের বারবার অনুরোধ করছি, সমাজের জন্যে, মানুষের জন্যে আপনারা এগিয়ে আসুন, রক্তদান, স্বেচ্ছায় রক্তদান করুন। আমাদের ডাক্তারবাবুরা আপনাদের অপেক্ষায় আছেন, চক্ষু পরীক্ষা চলছে, আপনারা আসুন, আধার কার্ডের জেরক্স এবং উল্টো পিঠা ফোন নাম্বার নিয়ে আসবেন। আমাদের একের পর এক বক্তা আসছেন, তেনাদের আলোচনা করবেন। আমাদের এই ভাই, আমার গোলাম আলী ভাই, তিনি মঞ্চে আসেন, তেনাকে কয়েকটি কথা বলার জন্যে আমি অনুরোধ করছি। ভাই কয়েকটি কথা বলুন।